হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা সন্ধ্যের থেকে শুরু করলাম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা ফাংশানে নিয়ে যাচ্ছি, চলো। তো এখানে আমার মেয়ে গেছিলো, তো মেয়ে ভিডিও করে এনেছে, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্যে ভিডিওটা দিলাম, তোমরা একটু দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার যত বন্ধুরা আছো। আর ভিডিওটা একটু সবাই একটু দেখো, ভালো লাগবে খুব, দেখতে থাকো বন্ধুরা। আর যদি আমার নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তো সবাই দেখতে থাকো ভিডিওটা।
কাজল হবে না তখন।
আওয়াজ শোনা যাচ্ছে, গানটা তো শোনা যাচ্ছে।
সবাই একটা করে ছেলে পটাই চ।
Okay, very good. আমার কাছে একটা বোতলে জল আছে, প্রথমে এটা খেয়ে দেখুন, নর্মাল জল या অন্য কিছু জল খেয়ে দেখুন।
ও ভয় পাচ্ছে খেয়ে মরে না যায়।
আমার কাছে কিছু কফি কাপ আছে, দুটো কফি কাপ আমরা দুজনে নিয়ে নেবো। আপনি ম্যাম উঁচু করে জল ঢালবেন যেন সমস্ত পাবলিক দেখে, উঁচু করে ঢালুন, ঢালুন
দাঁড়াও, এখান থেকে বার করবি। কোথায় মামি?
আর একটু, বাস বাস বাস, ভেরি গুড। এটাতে উঁচু করে, উঁচু করুন গ্লাস, হ্যাঁ বাস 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 বাস, ওটা ঢাকনা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, এই তুই ভিডিও বানাবি।
তাহলে আমরা কি করলাম, দুজনের মধ্যে কিছু জল নিয়েছি, তাই তো? এবার কি করবো, ওটা রেখে দিন। এবার আমি একটা আমার মাথায় ধরেছি, আপনি একটা আপনার মাথায় ধরবেন, এইভাবে ধরে, ঠিক আছে? এবারে আমি আপনাকে যেমন বলবো তেমন করবেন, আর তেমনটি যদি না করেন ম্যাজিকটা কিন্তু ভালো হবে না। করবেন তো? ওকে। আমি যখন 1 2 3 বলবো, আপনি আস্তে আস্তে এইভাবে ডান দিকে ঘুরবেন, ঘুরে আমার দিকে আসবেন, এইভাবে দেখে নিন। এইভাবে 1 2 3 বললে আস্তে আস্তে এক পাক ঘুরবেন। আপনাদের বলছি, একটা কথা যদি কেউ বলেন ম্যাজিকটা পুরো শেষ হয়ে যাবে, একটাও কথা হবে না, কেমন? লাইটটা ব্রাইট রাখুন। ম্যাম 1 2 3 বলে আস্তে আস্তে ঘুরে ঠিক আমার দিকে হয়ে যাবেন, কেমন? 1, হ্যাঁ হ্যাঁ, ওকে, না, ভেরি স্মার্ট। 1 2 3, আস্তে আস্তে ঘুরুন, আস্তে আস্তে, ভেরি গুড, ঘুরুন ঘুরুন আমার দিকে। দেখি কে হাসছে ফিক ফিক করে। এরা এরকম যদি করে কি করে ম্যাজিক হয় বলো তো? যাই হোক, এবার কি করবো আমরা, আপনি আমার মুখোমুখি দাঁড়ান, আর একটু কাছে আসুন। এবার আমি যা করবো আপনি তাই করবেন, কেমন? রেডি? 1, আর টু পরে, 2 3।
It's called magic.
Awesome. It was an awesome skill, enchanting skill.
এটা একটা ম্যাজিক। ম্যাম আমার কথা শুনে ঢাললেন যে কোনো কাটা ছেঁড়া কোনো রকম কলা কৌশল কিছু আছে কিনা? কিছু নেই। এই কাঁচিটা দেখুন, নর্মাল কাঁচি। এইটা আমরা দুজনে ব্রাদার সিস্টার্স, ভাই বোনে মিলে এইটাকে দুটো টুকরো করে ফেলবো সমান সমান। আর সমান সমান দুটো টুকরো হলে আমি ম্যাজিকের সাহায্যে জুড়ে ফেলবো। কেমন? কি দারুণ ম্যাজিক, একটা মেয়ে কাটার থেকেও বেশি এফেক্ট। তাহলে কটা টুকরো হয়েছে? 2 পিস। এইখানে আমরা দুজনে সমান সমান কেটে ফেলেছি। দেখুন এই মাথা দুটো সমান আছে আর এই মাথা দুটো যা ম্যাম একটু ছোট বড় হয়ে গেল। অ্যাকচুয়ালি আমার ম্যাজিকের মাস্টারমশাই বলেছিলেন যে পিকে যদি এটা জুড়তে হয় তাহলে দুটো সমান সমান হতে হবে, একটা মাথা আর একটা মাথার সঙ্গে এমন টাচ করলেই জুড়ে যাবে। কিন্তু এখন জুড়ছে না, because it is not equal. So ma'am, আমরা যদি এটাকে ইকুয়াল করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এ cut it again which is long. Yes, okay. So যেটা বড় আছে সেটা আপনি কেটে দিন, তাড়াহুড়ো করে ছোটটা কাটবেন না। ওকে, ভেরি নাইস। সো এখন দেখুন এটা কেমনভাবে জুড়ে যাচ্ছে। জুড়ে গেলে আপনারা একটু হাততালি দেবেন, আমি একটু এনকারেজ পাবো। এখন না, এখন হাততালি দেবেন না। Ready, 1 2 and 3। এই জোরে নিচে নিচে। 1 2 and 3। ম্যাম সমান করেছেন? শিওর? কোথায় সমান করেছেন? একটু তো ছোটো বড় রয়ে গেছে। একদম সমান সমান করতে হবে ম্যাম, ভালো করে টেনে সমান করে দিন। একটু ছোট বড় রয়ে গেছে।
বারবার বড় হয়ে যাবে দেখ। হ্যাঁ।
দেখুন ম্যাম এবার করে দিচ্ছে সমান, আর কোনো অসুবিধা রইল না। Very nice. এবার দেখুন 1 2 1 3, 1 2 1 3। ও ম্যাম আপনি এটা কি করেছেন? এটা অনেক ছোট বড় করে ফেলেছেন।
ভাই।
কি নটি বোনটি আমার। আমি বললাম ছোট করে সমান করে দিতে, যেটা ছোট ছিল ওটা আরো কেটে দিয়েছে, যেটা ছোট ছিল আরো কেটে ফেলেছেন। তাড়াহুড়ো করলে এরকম হয়, মাথা ঠান্ডা রাখতে হবে। ওকে, এবার হবে, দেখুন বারবার অসুবিধা হবে না। এবার ফাইনালি একদম হাতালি দেওয়ার জন্য রেডি, সমান করে দিন। দেখুন কি সুন্দরভাবে জুড়ে যায়, এমন ম্যাজিক যেটা আপনারা মেয়ে কাটিং তো দেখতে পাননি। দারুণ হয়ে গেছে। 1 2 1 3। এ বাবা, এরা আগেই হাসছে। হয়ে হবে হবে। দেখুন অবস্থা। আমি যদি এই সিস্টারকে আবার এরকম মানে রিপিটেডলি 1 সেকেন্ড 1 সেকেন্ড করতে থাকি, আমাদের পিছনে যা টিম আছে, যারা গান গাওয়ার টিম, তারা ঘুমিয়ে পড়বে। সুতরাং আমি আর ওটা চান্স দেবো না। এটা আমি অ্যানাদার প্রসিডিওরে যাচ্ছি, লাইক this. আমি এটাকে কী করবো, এভাবে ধরবো 1, এটা 2 অ্যান্ড এটাকে ধরে 3, ব্যাস দড়ি জুড়ে গেল। কি সুন্দর, একটা হাততালি পড়লো না।
এ বাবা, এই যে তোমাকে বলছি।
Cheers everyone.
আমায় বলছো?
হ্যাঁ তোমাকে বলছি। তোমার নামটা কি বলো?
আগে বলো তোমার নাম কি?
আমার নাম সবাই জানে, দেওয়া আছে লিফলেটে, পি কে সিনহা।
কোথায় কি দেওয়া আছে?
তোমার নাম বলো।
ভালো নাম না খারাপ নাম?
ও, তোমার ভালো খারাপ দুরকম নাম আছে?
হ্যাঁ গো, ভালো নাম জনি।
আচ্ছা ভালোটা বলো। ও জনি। আচ্ছা জনি, তুমি কোথা থেকে এসেছো?
বাড়ি থেকে।
কোথায়?
বাড়ি বাড়ি।
ও বাড়ি থেকে। আচ্ছা আচ্ছা জনি, তোমার বাড়িটা কোথায়?
কেন তোমার বাড়ির পাশে।
কোথায়?
তোমার বাড়ির পাশে।
আমার বাড়ির পাশে। আমার বাড়িটা কোথায়?
আমার বাড়ির সামনে। বাড়ি থেকে।
কোথায়?
বাড়ি বাড়ি।
ও বাড়ি থেকে। আচ্ছা আচ্ছা জনি, তোমার বাড়িটা কোথায়?
কেন তোমার বাড়ির পাশে।
কোথায়?
তোমার বাড়ির পাশে।
আমার বাড়ির পাশে। আমার বাড়িটা কোথায়?
আমার বাড়ির সামনে।
তোমার বাড়ির সামনে। দুজনের বাড়ি কোথায়?
পাশাপাশি গো।
এরকম কোনো নাম হলো, একটা অ্যাড্রেস হলো। আমরা কোথায় থাকি তাই বলো।
বরানগরে থাকি।
ও বরানগরে থাকো। আচ্ছা জনি, তুমি কি কি করতে পারো?
সব কিছু করতে পারি গো।
ও সব কিছু করতে পারো। আচ্ছা আমাদের তো সময় বেশি নেই।
কেন নেই?
পেছনে দেখো অনেক বড় মিউজিক টিম এসে বসে আছে, অনেক দেরি হয়ে গেছে অনুষ্ঠান।
তাই?
হ্যাঁ হ্যাঁ, স্কুল খুবই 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 ভালো, হ্যাঁ খুব ভালো লেগেছে।
স্কুলটা খুব ভালো গো। খুব ভালো লেগেছে।
আচ্ছা তুমি স্কুলে পড়ো?
ওয়াদাদের স্কুল আছে নাকি?
এই না, সরি সরি সরি, বাঁদরদের তো স্কুল নেই। আর তুমি বাড়িতে পড়তে পারো?
বাড়িতে করি।
বাড়িতে পড়ো? বাহ, কি পড়ো?
লুঙ্গি করি।
আমি বাড়িতে লুঙ্গি পড়ার কথা বলিনি, আমি পড়াশোনার কথা বলছিলাম।
ওটাই বলো।
হ্যাঁ।
পড়ে যাই দুর্বিপাকে, মনে জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তোর। जहाँ से जमाने को गुजरे जमाना, সেখানে আমাকে ভালোবাসা মানে এক পা দু পা করে তুই এই মনে, সেখানে আমাকে ভালোবাসা মানে যত্নে রেখে তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, সোনা হয়ে থাকতে যাবো।
ঝকঝকে অস্থির মন, আর ঘড়ির কাঁটায় তখন প্রশ্ন। সেদিনের মতো কলেজের ক্লাস শেষ হয়ে গেছে, অবকাশ পাওয়া গেছে, ফিরে দেখার আকাশ মিলছে সময়। নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু মিলিয়ে দিও। মনে পড়ে কি সেদিন বলেছিলাম তোমায়, আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার কাল, নীল আকাশেও বিনীল ভেজাল ভেসে বেড়ায়। আহা।
তবে হবে তো পড়াশোনা। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো হে বুকে, ভুলবো আমি সে কথা কেমনে? তুমি কাঁদিয়া ডাকিবা কবু না পাইবা, কাঁদিয়া ডাকিবা আমারে। তুমি কাঁদিয়া ডাকিবা কবু না পাইবা, কাঁদিয়া ডাকিবা আমারে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাই।